ঝালদা 2 নম্বর ব্লক যুবশক্তির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল কোটশিলা থানার খৈরি মোড়ে। বৃহস্পতিবার এই বৈঠকে উপস্থিত ছিলেন যুবশক্তির সভাপতি দেবরাজ মাহাতো, পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় সিং মাহাতো, যুব কবি শিবরাম কুমার সহ ঝালদা 2 নম্বর ব্লকের অন্যান্য কর্মীরা। এই বৈঠকে ঝালদা 2 নম্বর ব্লক সভাপতি মারুতি কুমার, সহ সভাপতি মনোজিৎ কুমার ও সাধারণ সম্পাদক বাবা তিলকা মুর্মুকে নির্বাচিত করা হয়। আগামী দিনে ঝালদা 2 নম্বর ব্লকের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এবং সামগ্রিক সমস্যা সমাধান, বেকারত্ব ও পরিযায়ী শ্রমিকের সমস্যা দূরীকরণের লক্ষ্যে যুবশক্তি অগ্রণী ভূমিকা পালন করবে।
আমাদের কোটশিলা ব্লকের যুবশক্তির ডাকে আজ কোটশিলা ব্লকে আজ আমরা যুবশক্তি কমিটি গঠন করা হলো। সেই কমিটিতে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে মনোজিৎ কুমারকে এবং মারুতি কুমারকে এবং বাবা তিলকা মুর্মু, বিভিন্ন আরও যুবরা উপস্থিত ছিলেন।
আজকে পুরুলিয়া জেলা যুবশক্তির ডাকে আমাদের কোটশিলা থানাতে যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো, সেখানে আমাকে কেন্দ্রীয় সম্পাদক দেবরাজ মাহাতো এবং সাধারণ সম্পাদক সঞ্জয় সিং মাহাতো অতিথি হিসাবে ডেকেছিলেন এবং আমি তাদের কাজকর্ম দেখলাম, তাদের সভাতে উপস্থিত হলাম, দেখে খুবই আনন্দিত হলো। এবং তাদের যে মূল ভীতি, তাদের যে মূল কেন্দ্রবিন্দু, যেটা মানে যেন বলা হয় যে রাঢ়ের কেন্দ্রবিন্দু যেন পুরুলিয়া, সেই মতো তাদের ঠিক পুরুলিয়াকে কেন্দ্র করে এবং পুরুলিয়া জেলার উন্নয়নকে কাজে লাগিয়ে পুরুলিয়া জেলার বেকারত্ব দূর করা, পুরুলিয়া জেলার নারী শক্তির এবং নারী শিক্ষার উন্নতি করা এবং পুরুলিয়া জেলার যে পরিকাঠামো অনুন্নত রয়েছে সেগুলোকে উন্নত করার পরিকল্পনা এখানে গ্রহণ করলেন তারা এবং তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং তারা যতবার আমাকে ডাকবে ততবারই চেষ্টা করব তাদের এই সভায় উপস্থিত থাকার এবং তাদের এই সভাকে সবসময় আমি কুর্নিশ জানাই। পরবর্তীকালে আশা রাখবো তারা যেন কোটশিলা থানার উন্নতি করে এবং সবসময় তাদের সাথে আছি। ধন্যবাদ।